নদিয়া হরিণঘাটা থানার অন্তর্গত মোল্লাবেলিয়া গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ উত্তর দত্তপাড়ার এলাকার এক মহিলার দেহ উদ্ধার হয় তারই ঘর থেকে। তাকে মেরে ফেলা অভিযোগ হয়েছে, এমনটাই অভিযোগ করছেন তার পরিবারের সদস্যরা। এদিন পুলিশের উপস্থিতির মধ্য দিয়ে তার দেহ যেমন উদ্ধার করা হয়, ঠিক তেমনি অভিযোগ করা হয় অভিযুক্ত তার তারই স্বামীর বিরুদ্ধে। আর এটা অভিযোগ করেন তারই পরিবারের সদস্যরা। অবিলম্বে আট ঘন্টার মধ্যে হরিণঘাটা থানার তৎপরতায় সেই অভিযুক্ত স্বামী অর্থাৎ সন্ন্যাসী দাসকে গ্রেপ্তার করে। আর এই প্রসঙ্গে সন্ন্যাসী দাস কি জানাচ্ছেন, আসুন শুনে নেওয়া যাক।
এই যে আপনাকে ধরলো কেন? এ, আপনাকে ধরলো কেন?
আমাকে বিনা দোষে নিয়ে যাচ্ছে।
সরে যান, সরে যান, সরে যান। আপনাকে ধরলো কেন?
মুখটা ঢাকা দাও না।
আপনাকে ধরলো কেন?
আমাকে আমি নাকি বাড়ির বউ মেরে ফেলে দিয়েছি, আমার তার জন্য ধরেছে।
আপনি কি অভিযুক্ত?
হ্যাঁ, আমি কোনো আমি মায়ের জন্য মারিনি, আমি কিছুই করিনি স্যার, আমি কারো।